এই কি করছিস? কি করছিস তুই? আলনা গোছাচ্ছিস?
আলনাটা গোছালাম।
উফ বাবা, বাইরে কি
বেলটা প্যান্টের সাথে রেখে দিস কেন? বেলটা খুলতে পারিস না?
তা বেল্ট তো প্যান্টের সাথেই পরবো, বেল্টটা থাক না প্যান্টের সাথে, কি হয়েছে? বেল্ট আবার খুলবো, আবার তো পরার সময় আবার সেই বেল্ট প্যান্টে লাগাতে হবে।
প্যান্টের সাথে বেল্ট এরকম ভাবে বিরক্তিকর লাগে। সহ্য। এনেছিস সাবান?
হ্যাঁ, চোখ বন্ধ কর, একটা সুন্দর সাবান নিয়ে এসেছি তোর জন্য স্পেশাল।
চোখ বন্ধ করার কি আছে? হাতে দে,
না না, চোখটা বন্ধ কর, তারপর হাতে দেবো। ভালো সাবান।
দে। এটা কি?
সাবান?
আলু নিয়ে এসেছিস কেন?
আরে সব দোকান ঘুরে আসলাম, একটাও সাবান নেই দোকানে, বুঝলি তো? দিয়ে কী করবো কী করবো দেখলাম তাহলে আজকে সাবান নেই।
মানে কাজ কাম মানুষের না থাকলে মানুষ এসব করে।
আরে না, তুই বুঝতে পারছিস না, সব কটা দোকান ঘুরে আসলাম, বুঝলি তো?
রাখ, যা নিয়ে যা, সাবানটা দে।
আরে ওটা দিয়ে স্নান কর।
আমি জানি তুই এনেছিস, সাবান দে।
আজকে সাবান নিয়ে, আরে সাবান নেই, কোথায় সাবান? দেখ আমার, দেখ তো, দেখ তুই কোথায়, আমার হাতে দেখ, দেখ দু হাত দেখ, দেখ।
তোকে কখন পাঠিয়েছি দোকানে আমি? তুই এতক্ষণ ধরে এই আলু
আমি গেছিলাম দোকানে, সব দোকান ঘুরে আসলাম, একটা সাবান নেই। দোকানদাররা বললো যে সাবান নেই। আমাকে একটা দোকানদার বললো তাহলে সাবান, আমি জিজ্ঞাসা করছি যে সাবান, তাহলে সাবান ছাড়া তো স্নান করা যাবে না, আমাকে সাবান আনতে পাঠিয়েছে। বলছিলাম তুমি এক কাজ করো, বাড়িতে আলু থাকলে আলু দিয়ে স্নান করলে গা হাত পা বেশি পরিষ্কার হয়।
তুই আমাকে শেখাচ্ছিস আলু দিয়ে কেউ স্নান?
আরে আমাকে দোকানদার বললো, আরে হ্যাঁ একদিন স্নান করে দেখ না কেন, একদিন তুই স্নান করে দেখ আলুটা দিয়ে, তুই তারপরে বলিস আমাকে।
ছুঁড়ে মুখে মারবো, বেশি কথা বলবি না।
আমাকে দোকানদার বললো তুমি আগে, আমিও দোকানদারকে বলছিলাম যে কী ব্যাপার আলু দিয়ে কী রকম স্নান হয় নাকি হয়, বললো যে হ্যাঁ তুমি যাও আলুটা নিয়ে যাও, আলু দিয়ে স্নান করলে খুব সুন্দর আলু পরিষ্কার হবে গা হাত পা।
দে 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 সাবানটা দে, আমি স্নান করবো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে বাবা বলছি তো,
তুই বেশি মানে আমার সাথে নছল্লা মারিস না।
আরে বাবা এই আলু দিয়ে তুই ভাব বুঝতে পারছিস না, এই আলু দিয়ে সুন্দর স্নান করা যাবে, আলুটা নিয়ে দেখ, আলুটা দিয়ে স্নান কর।
তুই স্নান করবে না আলুটাকে দিয়ে? তুই স্নান করবে না? তুই আমাকে দিচ্ছিস কেন নিয়ে এসে?
তা আমিও তো করবো, তাকে তুই কর, তুই তো আগে করবি স্নান, তুই করে নে স্নানটা আলু দিয়ে।
আলু দিয়ে স্নান করবো, নকশা মারার জায়গা পাও না? না আলু দিয়ে স্নান করে?
আলু দিয়ে স্নান করে অনেকে করে।
তুই দোকানে যাবি?
আমি তো সব দোকান ঘুরে ঘাড়ে একটা সাবান পেলাম না, এখন কী করবো?
তোকে কখন দোকানে পাঠিয়েছি আমি? নকশা মারার জায়গা পাও না।
কিছু তো করতে হবে।
পাড়ায় এতগুলো দোকান, তুমি একটা দোকানে সাবান পাওনি?
তো তুই, আমি বলছি তো তুই, আমি সারা ইয়ে তুই বাড়িতে নিচে গিয়ে জিজ্ঞেস কর, সবার মানে সমস্ত দোকানে।
চড়ে না একবারে এই গাল ওই গাল ঘুরিয়ে দেবো, দুই গাল ঘুরিয়ে পেছনে মুখ করে দেবো, মুখ পেছনে হয়ে যাবে।
এ আমার কথাটা শুনছে না, বুঝছে না, বলছি আলুটা দিয়ে স্নান করে দেখ একদিন, তারপরে তুই বলিস। দেখিস না হাত ফাত পুড়ে গেলে লোক আলু।
তুই নকশা মারছিস আমার সাথে? আলু দিয়ে স্নান করবো মানে?
তুই বুঝতে পারছিস না, রাগ করছিস কেন তুই?
আমার কি এতটাই ইয়ে হয়ে গিয়েছে নাকি? আমার এতটাই মানে দুর্গতি অবস্থা, মানে দুঃসহ অবস্থা, দুর্বিষহ অবস্থা হয়ে গিয়েছে নাকি যে আমি আলু দিয়ে স্নান করবো?
আরে বাবা দুর্বিষহ অবস্থা না, আলুটা দিয়ে আরে না পেলে দোকানে না থাকলে আমি কি করবো?
আলু দিয়ে স্নান করবো না?
তুই বুঝতে পারছিস না, তুই আলুটা দিয়ে স্নান করে।
বাড়াবাড়ি করবি না। সাবান আনতে দিয়েছি, চুপচাপ গিয়ে সাবান নিয়ে আসবি। এক ঘন্টা ধরে দোকানে কি করছিলিস? কোন মেয়ের সাথে দেখা করতে গিয়েছিলিস?
আমি কোনো মেয়ের সঙ্গে দেখা করতে যাইনি। আরে আলু, আমি ওই দোকানদারের সঙ্গে ওটাই বলছিলাম যে সাবান নেই, এখন কী করা যাবে, আমাকে তো সাবান না নিয়ে গেলে ইয়ে করবে। তখন বললো যে তুমি আলুটা নিয়ে যাও, আলুটা দিয়ে স্নান করতে বলো একদিন, দেখো গা হাত পা পরিষ্কার হবে, যে সব ময়লা টয়লা হয়েছে যেখানে যেখানে সব উঠে যাবে আলু দিয়ে স্নান করলে।
ভগবান,
আবার ঝ্যাঁটা ফ্যাটা দিয়ে মারছি, তুই কথাটাই শুনছিস না। তুই চ আমার সঙ্গে, চ চ আমার সঙ্গে চ, তুই আমি তোকে ভালো করে বোঝাচ্ছি।
আমার সাবান এনে দিবি কি দিবি না? আমার সাবান এনে দিবি কি দিবি না?
আরে বাবা সাবান পাইনি,
কোথায় গেল ওই আলুটা?
আবার আলু, এত সুন্দর আলুটা বললাম আলু দিয়ে স্নানটা কর, আলু
তুই সাবান আনবি কি আনবি না? তুই সাবান আনবি কি আনবি না?
সাবান পাইনি, তুই আলুটা দিয়ে একদিন স্নান করে দেখ না।
সাবানটা তুই আনবি কি আনবি না?
সাবান আমি কালকে এনে দেবো, আজকে আলু দিয়ে স্নান করে দেখ।
আমি আলু দিয়ে কি আলু দিয়ে স্নান করবো?
আলু দিয়ে স্নান করলে যেখানে যেখানে ময়লা আছে সব উঠে যাবে। আমাকে দোকানদার বললো তুমি একদিন,
তুই আমাকে কি পাগল পেয়েছিস রে? আমার কপালে কি লেখা আছে? বোকা বোকা লেখা আছে আমার কপালে? বোকা লেখা আছে?
আরে বাবা তুই ভুল, কথাটা আমার শুনছেই না, আমি যেটা বলছি শোন, আলুটা দিয়ে স্নান করে দেখ একদিন।
নছল্লা মারিস না আমার সাথে, নছল্লা মারিস না,
তুই কোনোদিন আলু দিয়ে স্নান করেছিস?
একটা চড়ে গাল লাল করে দেবো তোমার।
তুই কি আলু দিয়ে কোনোদিন স্নান করে দেখেছিস?
তুমি আমাকে আলু দিয়ে স্নান করাতে এসেছো?
হ্যাঁ। আরে বাবা
তোমার সাথে কি আমার পাগলা পেয়েছো নাকি তুমি? পাগলা লেখা আছে আমার কপালে, পাগলা লেখা আছে,
একদিন তুই আলুটা দিয়ে স্নান করে দেখ।
আমার মাথায় পাগলি লেখা হচ্ছে।
কথাই শোনে না। আমি দোকানদারের সঙ্গে অনেকক্ষণ ধরে
এই বেশি কথা হবে না, চুপচাপ সাবান নিয়ে আয়, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি স্নান করবো।
সাবান, আমি দোকানে এক ঘন্টা ধরে ঘুরে ঘুরে একটা সাবানের দোকানে, একটা দোকানে সাবান নেই, আমি কী করবো বল, কোথা থেকে সাবান আনবো? আমাকে দোকানদার বললো যে তুমি সাবান যখন নেই,
একটা সাবান নেই, একটা শ্যাম্পু নেই, মানে কি, মানে নিজেকে কি মনে করিস রে তুই? তুই বিয়ে করেছিস কিসের জন্য? তোর তো বিয়ে করাই উচিত হয়নি। বিয়ে করেছিস কিসের জন্য রে? একটা সাবান নেই, একটা শ্যাম্পু নেই, কিছু নেই, কোনোদিন।
সাবান যদি না পাই, তা সাবান তো নিয়ে এসেছি তো, আমি বললাম ওটা দিয়ে আলুটা দিয়ে একদিন স্নান করবি, কালকে সাবান এনে দেবো, যদি কাজ হয় তখন তুই বলবি যে না তার আলুই নিয়ে আয়, তখন বলবি যে সাবান আনতে হবে না তোকে আর।
আবার আলু, তো মহা মানে মুশকিলে বললাম।
শুধু আমি না, দোকানে আরেকজনকেও।
আর একজনও সাবান নিয়ে গিয়েছে, আর সাবান নিতে এসছে, সাবান পায়নি, আলু নিয়ে গিয়েছে।
আর একবার আলুর কথা বলে এরকম করবি না।
এ কথাটাই বুঝছে না। তুই ফালতু রাগ করছিস, তুই সাবানটা এই আলুটা নিয়ে তুই দেখ, তুই একদিন স্নান করে দেখ, তারপর বুঝবি। তখন তুই বলবি যে না তুমি সাবান এনো না, তুমি আলুই নিয়ে আসো।
তোকে বারণ করেছি এই আলুর কথা বলবি না আমার সামনে,
তা আলু কি খারাপ জিনিস নাকি?
বারণ করেছি তোকে আলুর কথা।
আলু কি খারাপ জিনিস? তুই দিনে রাতে সবসময় খাচ্ছিস আলু, দেখছিস না আলু খেয়ে তোর মুখে, আলু খেয়ে দেখছিস না তোর গ্ল্যামার কত বেড়ে গিয়েছে?
আলু কেউ মাখে?
আলুতে অনেক ভিটামিন পুষ্টি সব কিছু আছে, আলু দিয়ে অর্গানিক জিনিস। সাবান কি, সাবান হচ্ছে রাসায়নিক কেমিক্যাল, ওসব মাখা ভালো না? এই আলুটা দিয়ে একদিন মেখে দেখ, তোকে তো বলছি, যদি না হয় তখন আমি এনে দেবো। আরে ওই দোকানদাররা এক বছর ধরে ওই আলু দিয়ে স্নান করছে, ওরা ভালো রেজাল্ট পেয়েছে, ওই জন্য আমাকে বললো, আমি এমনি এমনি নিয়ে এসেছি। তুই বুঝতে পারছিস না ব্যাপারটা, তুই একদিন মেখে দেখ, তখন বলবি যে তুমি আলু আর এই সাবান আর এনো না, আলুই নিয়ে আসবা।
বুঝতে দেখেছিস? দেখেছিস?
এই বিশ্বাস করছে না। তুই না হয় তুই চ আমার সঙ্গে দোকানদার, কথাটাই বোঝে না।
সাবান নিয়ে আসবি,
ওরকম করে পা তুলছিস, পাটা খুলে যাবে।
সাবান নিয়ে আসবি।
আরে বাবা সাবান বলছি তো পাইনি, কথা বোঝে না, অনেকক্ষণ ধরে একই।
ঢুকবি না ঘরে, ঢুকবি না ঘরে, বেরো, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আরে কথাটা শোন, সে কি খোঁজ। আলু দিয়ে স্নান করলে মাথাও ঠান্ডা, আলু দিয়ে স্নান করলে মাথাও ঠান্ডা থাকবে।
চর মেরে না মুখ একেবারে। নিয়ে আসবি কি নিয়ে আসবি না? সাবান নিয়ে আসবি কি নিয়ে আসবি না?
আরে বাবা বলছি তো সাবান দোকানে পাইনি,
সাবান নিয়ে আসবি কি নিয়ে আসবি না? সাবান নিয়ে আসবি কি নিয়ে আসবি না?
দোকানে সাবান পাইনি, তুই কেন কথাটা বুঝতে পারছিস না? আমি কেন আনবো না সাবান তাহলে বল তুই? আমি তো দোকানে গেলাম, আমাকে দোকানদার বুঝিয়ে দিল যে আলুটা ভালো করে খোসাটা ছাড়িয়ে, ঠিক আছে, এরকম চিপসের মতো করে পিস করে ওটা দিয়ে মুখে মাখতে। দেখিস না সে চোখে শসা দিয়ে রাখে, ওই মেকআপ করতে যাস তোরা যখন, তখন চোখে শসা দিয়ে দেয় না? এই আলুতেও গুণ আছে, আলুতে পরিষ্কার হয়, আলুতে কি একটা জিনিস আছে বললো, সেটাতে সুন্দর কাজ হয়। গা হাত পা তোর যে ঘাড়ের ময়লা টয়লা যেখানে যা ময়লা আছে তুই মেখে দেখ একদিন, এতে কোনো খাটনিও নেই। তুই বুঝতে পারছিস না ব্যাপারটা। চ চ চ, ওঠ ওঠ, স্নান করে নে, যা আলুটা দিয়ে তুই আগে স্নান কর, তারপরে আমি স্নান করছি, ওঠ। আলু ভালো জিনিস, তুই বুঝতে পারছিস না, তুই একদিন ইউজ করে তো দেখবি, তারপরে ভালো না হলে তুই আমাকে বলিস।
তুই যাবি না তাই তো দোকানে?
আরে বাবা, আমি দোকানে গিয়েছিলাম,
ঠিক আছে, তোকে যেতে হবে না, তোমাকে পয়সা দে, আমি নিয়ে আসছি সাবান, তোকে আনতে হবে না।
দোকানে সাবান নেই, দোকানে সাবান নেই,
তোকে আমার পাঠানোই ভুল হয়েছে। মেন কথা হচ্ছে তুই আমার কোনো কাজ করে দিবি না, মুখের উপর ডাইরেক্ট বলতে পারতিস। এগুলো নকশা মারার তো কোনো দরকার ছিল না। টাকা দে।
দোকানে কোনো সাবান নেই। তোকে ভালো কথা বলছি, তুই সেই তোকে গেলে তোকেও সেই আলু হাতে ধরিয়ে দেবে, তখন তুই বুঝতে পারবি। এখন তুই বুঝতে পারছিস না।
একটা টাকা নেই, একটা টাকা নেই। কোন মেয়েকে টাকা দিয়ে এসছিস? কোন মেয়েকে টাকা দিয়ে এসছিস?
আরে বাবা, টাকা তো সব তোকেই দিয়েছি, টাকাগুলো তো সব তোকেই দিয়েছি, আমি কোন মেয়েকে দেবো টাকাগুলো?
টাকা ফেরত দে, টাকা ফেরত দে।
আমাকে ওই এই আলুটা, শোন শোন, এই আলুটা খাবার আলু না কিন্তু, এই আলুটা কিন্তু মাখার আলু।
তোকে টাকা দিয়েছি আমি তো সাবান আনার জন্য।
এই আলুগুলো অনেক দাম, 50 টাকা পিস। এই আলুগুলো 50 টাকা পিস, এগুলো খাবার আলু না। আমি ওই আলুটা আমাকে দিলো, বললো 50 টাকা দাম, নিয়ে যাও। এটা খাবার আলু নয়। আমার কথাটাই শুনছে না।
ভগবান,
যা স্নানটা করা আলু দিয়ে মাথাটা ঠান্ডা থাকবে।
আজকে আমি স্নানই আর করবো না,
আরে স্নান না করলে গায়ে দুর্গন্ধ বেরোবে, স্নান না করলে গায়ে দুর্গন্ধ বেরোবে।
স্নানই করবো না।
আমি একটা দোকানে সাবান পেলাম না, কী করবো বল? ওট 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 ওট, এনে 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 আরেকটা আলু নে, এনে আরেকটা আলু নে, এনে আরেকটা আলু এনে এনে।